কি মনে করেন সবাই বোকা? তারেক জি, আপনি সবাইকে বোকা ভাবতেছেন? যতগুলো লোক এই আকাম করছে সবগুলোর জন্য এই যে বলেন না সুপিরিয়র রেসপন্সিবিলিটি, সুপিরিয়র রেসপন্সিবিলিটি আপনার, নির্দেশদাতা আপনি। হাসিনার যেমন নির্দেশদাতা হিসেবে বিচার হচ্ছে, এটা আপনার তাই হওয়া উচিত। যারা 5 কোটি টাকা চাঁদা চায় এদের নির্দেশদাতা আপনি।
সোহাগকে যখন হত্যা করা হয়, বহু লোক কিন্তু আশেপাশে ছিলেন। এই সন্ত্রাসী চাঁদাবাজরা কতজন ছিল? সবাই খালি পায়ের জুতো খুলে মারলেই তো মাটির সাথে মিশে যেত। জনগণ যদি ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে না পারে, আজকে সোহাগকে ধরছে, আগামীকাল আমাকে ধরবে, আগামীকাল আপনাকে ধরবে, আগামীকাল যাকে ইচ্ছে তাকে ধরবে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে আমরা এই সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে আমরা ছেড়ে দিতে পারি না। বাংলাদেশের জনগণ আর সন্ত্রাসী চাঁদাবাজীদের কাছে জিম্মি হবে না ইনশাআল্লাহ। এই চাঁদাবাজ এই ঢাকা মহানগরীতে কারা কারা চাঁদাবাজের গডফাদার বাংলাদেশের মানুষ জানে, ঢাকার লোকেরা সবাই জানে।
চাঁদাবাজদের হাতে দেশ ছেড়ে দিবেন না জামাতের রফিকুল ইসলাম। আপনি কি মনে করেন? এই কথা দিয়ে জামাত পুরা ঘোষণা করে দিল যে তারা আর বিএনপির সাথে কোনো ধরনের সখ্যতা, সম্পর্ক, ক্লোজনেস, ন্যূনতম ক্লোজনেস, ঘনিষ্ঠতা কিচ্ছু তারা রাখছে না, রাখবে না। এটা হচ্ছে এই ইনফরমেশনটার তাৎপর্য। রফিকুল ইসলাম খানকে অনেক নিচে আর কেউ মনে হইতে পারে, আমি মনে করি না অন্তত। কারণ হাসিনার দুর্বৃত্তায়ন, বিশেষ করে 10, 11, 12, 13, এই পুরো 4টা বছর বাকি সব নেতাকে গ্রেপ্তার করে রাখা হয়েছিল। উনি কিন্তু সিম্পলি এখন একটা জয়েন্ট সেক্রেটারি, তার নেতৃত্বেই জামাত ইসলামের প্রতিরোধ যা কিছু হয়েছে এটা রফিকুল ইসলাম খান করেছেন। এটা বেশিরভাগ মানুষ জানে না। পুরা পার্টির প্রতিরোধের কাণ্ড কারখানা যত জায়গায় ঘটছে সব ঘটেছে রফিকুল ইসলাম খানের নেতৃত্বে। ফলে আমাদের তাকে আন্ডারস্টিমেট করা উচিত না। এবং উনি সফলভাবে প্রমাণ করছেন উনি পারেন এগুলা করতে। তার বিশেষ কিছু কায়দাও ছিল এবং এগুলা নতুন নতুন কিছু কায়দা ছিল যেটা আমার কাছে মনে হয়েছে খুবই পরীক্ষিত। আমি সেসব ডিটেলে এখন যাব না। কাজে রফিকুল ইসলামের এই বক্তব্যটাকে আমি গুরুত্ব দিয়ে বিচার করব।
উনি বলতেছেন যে দেশকে এইভাবে চাঁদাবাজদের হাতে ফেলে দিয়েন না। এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের কোন লোকটা সুস্থ স্বাভাবিক কোন লোকটা বলবে যে আপনারা একটা দেশকে চাঁদাবাজের হাতে ছেড়ে দেন? চাঁদাবাজ কথাটার সোজা অর্থ হলো নৈরাজ্য, ললেসনেস বললেও বোধহয় কম বোঝায়। রাজা, রাজ্য, রাজা, এগুলোর মানে কি? এটা সোজা মানে হচ্ছে শৃঙ্খলা, বিচার। বিচার শৃঙ্খলা ছাড়া সমাজ হবে না। নৈরাজ্য মানে এক্সট্রিম একটা রাষ্ট্রের একটা ভাঙাচোরা অবস্থা, এটা শেষ। কে কখন কারে মারবে, কার থেকে ছিনতাই করে ধরে নিয়ে যাবে, কার থেকে সম্পদ উঠে নিয়ে যাবে, এর কোনো ঠিক ঠিকানা নেই। এই রে নৈরাজ্যপনা, এইটারই সোজা বাংলা হচ্ছে, আমাদের পপুলার বাংলা হচ্ছে চাঁদাবাজি। এই যে দেখেন, বাস চালাবে বলতে তোদেরকে 5 কোটি টাকা চাঁদা দিতে হবে, না দিলে কি হবে, তোদের বাস ভেঙে দেবো কিন্তু। বুঝতেছেন? চাঁদাবাজি, বিশৃঙ্খলা, রুস্তমি, এটা কোথায় কতদূরে গেছে? এরপরে কি মনে হয় যে বাংলাদেশে কোনো রাষ্ট্র আছে, বাংলাদেশে কোনো সরকার আছে? হ্যাঁ, স্ট্রেট তারা বাসওয়ালাদের কাছে চাঁদা চাচ্ছে 1 টাকা 2 টাকা না, 5 কোটি টাকা তাদেরকে চাঁদা দিতে হবে। আর 5 কোটি টাকা চাঁদা চাওয়ার লোক এই তারেক জিয়া, হ্যাঁ, অস্বীকার করতেছে এগুলো তার লোকটা। সরকার কেন ওদেরকে ধরে না? মানে আমরা এই চাঁদাবাজ 5 কোটি টাকা চাঁদাবাজ তৈরি করতে থাকবো, নিয়োগ দিতে থাকবো, আর আপনাদের সব ইউনূস সাহেবের কাজ হবে খালি ওদেরকে ধরে নিয়ে আসবেন। খুঁজে পাইলে তো। আপনি তারেক জিয়া তো আরো বেশি নিশ্চিতভাবে জানেন যে এরা 5 কোটি টাকা চাঁদা চাচ্ছে। আপনি জানেন না? আপনার দলের লোক আপনি চিনেন না? আপনারই তো সাক্ষ্য দিয়ে বলা উচিত, আপনারই তো ওদেরকে ধরে নিয়ে গিয়ে পুলিশের হাতে দিয়ে বলা উচিত এই হলো এদের বিরুদ্ধে অভিযোগ। কি মনে করেন সবাই বোকা? তারেক জিয়া, আপনি সবাইকে বোকা ভাবতেছেন? যতগুলো লোক এই আকাম করছে সবগুলোর জন্য এই যে বলেন না সুপিরিয়র রেসপন্সিবিলিটি, সুপিরিয়র রেসপন্সিবিলিটি আপনার, নির্দেশদাতা আপনি। হাসিনার যেমন নির্দেশদাতা হিসেবে বিচার হচ্ছে, এটা আপনার তাই হওয়া উচিত। যারা 5 কোটি টাকা চাঁদা চায় এদের নির্দেশদাতা আপনি, আপনার এই জন্য দায়িত্ব নিতে হবে আজ অথবা আগামীকাল। রফিকুল ইসলাম খান ভদ্রভাবে বলছে কথাটা, যে দেশকে চাঁদাবাজ হাতে তুলে দেন না। দেশকে চাঁদাবাজ হাতে তুলে দেওয়া মানে কি? দেশকে কি কেউ নৈরাজ্যবাদের হাতে তুলে দিতে পারে? আপনি তারেক জিয়া এটাও বুঝতে পারেন না নৈরাজ্যবাদ জিনিসটা কি।
নৈরাজ্যবাদ মানে অ্যাপলিটিক্যাল, যেখানে কোনো রাজনীতি নাই, আইন শৃঙ্খলা নাই, নিয়ম নীতি কিছু নাই। আপনি এখন নিজেকে ঢাকতেছেন, আড়াল করতেছেন, সরকার কেন ওদেরকে গ্রেপ্তার করে না? খুব মজা না? আপনার তো ওদেরকে সাথে ধরে নিয়ে গিয়ে থানায় হাজির হয়ে, থানায় কেন, থানাও যদি না পারেন কোর্টে গিয়ে হাজির হয়ে ওদের নামে মামলা দেওয়া উচিত ছিল। এই যে আমি আসামি ধরে নিয়ে আসছি, এদের নামে আমি মামলা দিতে চাই, এই বলে ম্যাজিস্ট্রেট কোর্টে গিয়ে হাজির হওয়া উচিত ছিল আপনার। ওরা যেই কমিটির লোক সেই কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারির দায়িত্ব ছিল এটা। এখন হাত দিয়ে ফেলতেছেন, এত সহজ। আমি নিশ্চিত করে বলতে পারি এই ঘটনাগুলোর জন্য আপনাকে একদিন আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হবে। দুনিয়া এত সহজে যাবে না। নৈরাজ্যের পর নৈরাজ্য কায়েম করতে থাকবেন আপনারা, আর সবাইকে দোষারোপ করবেন। সরকারি উল্টা নৈরাজ্য তৈরি করেছে, সরকারি উল্টা আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে পারছে না, এটা হলো সরকার দোষ। এইগুলো বকওয়াস আদালতে গিয়ে তুলে ধরেন, দেখেন আদালত কি আর সাজাটা দিয়ে আপনাকে। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে যাচ্ছি, এই অভিযোগে আপনার আদালতে মামলা হবে, আপনি আদালতে ফেস করতে হবে আপনাকে।